এই দেখো এক দুই তিন, ঠিক আছে?
হুম, এখানে পুরাটা প্রোডাক্ট এখানে লেগে যাবে একদম।
হুম,
তুমি একটা জিনিসও ফিনিশিং আনতে পারতেছো না, দুঃখে মরে যেতেছি আমি। কি ও মা, তাই নাকি? অন্য অন্য জায়গায় যে গালাগালি দিয়ে শুদ্ধ থাকে রেকর্ড। হ্যাঁ তাই। আসসালামু আলাইকুম। এই তো ভালো। মেয়াবার না ছাত্রী। এটা এইভাবে না, সোজা হোক। তুমি এই যে ব্রাশ ধরো, হুম, এই যে এটা এইভাবে তোমার এখানে হাইলাইটার একটু উপরে যাবে, হ্যাঁ এক সুতার মতো ওদিকে ফাঁকা থাকবে না। ও শিখবে, ও দিবে আর কি বিজনেস। বিজনেস দিলে তো নিজের জানতে হবে আগে। এখন সামনের দিকে যাও একদম। তুমি ঘোরানোটা কিন্তু পারতেছো না, আরো সফটলি। হুম, এভাবে এভাবে আসবা। Welcome. হুম, ও যেটুকু দেখাই দিই ওটুকুই ফোন তো আসে, তারপরে তুমি উগান্ডা যাও গা।
নব্বই জানি তো।
উগান্ডা মানে তুমি কাজের লাইনের থেকেই বাইরে যাও পরে। লিপস্টিকটা মুছে ফেলি।
অন্যটা দিবা না?
না, কোনো দরকার নেই তো, এতক্ষণ কি করবো, তেল দি।
থাক, আচ্ছা ঠিক আছে।
আমার মেকআপ রাখার তো কোনো যুক্তি নেই। হি হ্যাঁ নেহি হ্যাঁ। দেখো লিপস্টিক।
হুম, এখন একটু এই চকলেট কালার চকলেট কালার হয়ে গেছে।
মেকআপ ছাড়াও মায়া সুন্দর মাশাআল্লাহ দিলে।
হুম, এত আর হাওয়া দিও না।
না রে, মেকআপ ছাড়া মায়া বান্দর হয়েছে।
হুম, ঠিক আছে।
এখন নিচের তিনটা ড্যাব ড্যাব।
নিচের বলতে হলে এটার উপরে, এটার থেকে শুধু এক সুতা নিচে, একদম উপরে যাও, মাঝখানে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ। যে কোনো সাজের সাথে জুয়েলারি, ড্রেস আপ সবকিছু যখন দেয় তখন এটার ইয়াটা থাকা একরকম।
সৌন্দর্যতা তুমি মেকআপ রিমুভার করতেছো,
তো কি করবো, ইন্টারন্যাশনাল তেলের বোতল হয়ে গেছে।
বুঝুত করে আয় করে।
হুম,
কি রে, আমার পোয়া মাছের গন্ধ করে, কি জানি পোয়া মাছ রান্না করতেছে। হয়েছে এবার আমি ইয়ে করি, কাট করি।
কাট করো।
কাট করার লেগে সাদা দরকার না?
তুমি এখন পারতেছো না, এখন দামি জিনিস নষ্ট করতে লাভ নাই, সেটাই।
না বুঝছি,
হ্যাঁ, ওইটা করলে কালারটা ফুটে বেশি।
হ্যাঁ মানে দূরের থেকে বোঝা যায়।
হ্যাঁ, প্রতিটা কালার তুমি বুঝবা।
Hi hello.
আচ্ছা একটা কথা বলি, একটা ছিল না মাঝখানে, ওটা কি শুধু মাঝখানে কাট করলে যায়?
হ্যাঁ তুমি তো এখন এটাই পারতেছো না, তুমি মাঝখানেটা দিয়ে কি করবা? পারতেছো? হ্যাঁ হ্যাঁ, তো এটা ওকে পারলো। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আসো।
সাতজন মানুষ বসে আছেন, একজন মাত্র লাইক দিয়েছেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু করে দিন।
আসো আসো আসো।
আসি। মুখে দেখছেন এক গাদা উঠছে। ওই ফিরতে ফিরতে কই থেকে কই ফিরে গেছো?
না না, আমি পিঠ ব্যথা করবো।
ও পিঠের লাগে তাহলে হেলাম দাও, দরজা লাগাই এটা লাগাই দাও।
যা যা যা।
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রেকর্ড হয়ে গেছে?
হুম।